হ্যালো এভরিওয়ান, আজকে আমি বিয়ে করছি পালিয়ে। কিন্তু কি কারণে কেন তুমি দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বা মিস করবে।
হাত খুঁজেছি সারা রাত।
পুরো ভিডিওটাই দেখতে থাকো, কি স্কিপ করো না প্লিজ। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিও। দেখো আমি সাদা ওটা মুখটা এখনো হয়ে আছে আমার, একদম বাজে লাগছে, জানি না কেমন লাগে আমার সাজালে এখন কেমন লাগবে। পুরো এক্সাইটেড হয়ে আছি, বেরিয়ে পড়লাম বাড়ির থেকে ওখানে যাওয়ার জন্য। অলরেডি আমি চলেও এসেছি। এসে আমাকে মেকআপ ফেকআপ শুরু করেছে, আগে আমার ভুরুটা ঠিক করে দিল, তারপর ওই যে ময়দা মাখা শুরু করে দিছে। কি বলবো আর, ময়দা মাখাচ্ছে আমাকে, মাখাচ্ছে, ওদের ইচ্ছা মতো মাখাতে থাকবে। তারপরে একটা সমস্যা হয়ে গেছে ওদের ওইখানে, এত বড় বড় আমার চুলটা একটু বড় ছিল, ওটাকে পাচ্ছে না যে কি করবে, ভাবতে ভাবতে ওরা আবার অবাক হয়ে গেল। তারপর একজন পাচ্ছে না, দুজন এসে গেল। তাই আর কি আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি যে কি করবে ওরা, আমার চুলটাকে আমার শেষ করে দেবে নাকি। আমি পুরা ভয় ছিলাম, পুরো এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে আমাকে বউ সাজিয়ে, ওটাও ছিলাম। তাই আমি দেখতেছি চুপচাপ করে। অলরেডি আমার সবকিছু শেষ। দেখো এখন ময়দা মাখা সুন্দর কেমন লাগে, নিজেকেই আমি বলছি। যাই হোক, কেমন লাগছে প্লিজ কমেন্টে বইলো, না বললে কিন্তু আমি বুঝতে পারবো না। এখন যাবো পাত্র খুঁজতে, পাত্রকে কই পাবো তার জন্য।
হায় রে হায়, আমার পাত্র যে কোনে যে আইছে তো তারে খুঁজতে পাইতেছি না, কেউ পাইলে আমাকে বইলো।
যাই হোক, দেখো আমার পুরো সাজটা কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্টে বলো। আসলে কি হয়েছে বলো তো, এখানে বিয়ে টিয়ে নয়, এই দিদিটার মেকআপ আর্টিস্ট তো আমাকে সাজাইছে, কেমন লাগছে কমেন্টে বলো। পাত্রকে তো খুঁজে পাইনি, তাই ইনি আমার হচ্ছে পাত্র।
জীবনে মরণে থেকো গো পাশে, আধারে আলোতে
লাগছে।
জীবনে।